হাই, গুড মর্নিং সবাইকে। আজ সোমবার, তো আবার একটা নতুন দিন শুরু হয়ে গেল। চলো আজকের দিনটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই যে মটনটা মাখানো হচ্ছে সমস্ত রকম মশলা দিয়ে, কিছুক্ষণ ম্যারিনেশন করে রাখা হবে, তারপর রান্নানো বসা।
এই যে তিন রকম ভাজা করবো আমার ভাইয়ের জন্যে। আমরা তেমন কেউ কিছুই খাবো না, মানে এই ভাজা টাজা ভালো লাগে না সেভাবে। এই যে বেগুন, কুমড়ো আর এই যে পটল, তিন রকম ভাজা করব। আর ডাল আর মাংস, আর কিছুই করবো না। কড়াইতে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। আলু মনে হচ্ছে একটু কম হয়ে যাবে, আর একটু আলু দিতে হবে। একটু জল খেয়ে নিই, আজকে উপোস, রাখি পূর্ণিমা, ওই কারণে। আবার আসছি। এগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে উল্টে দিই, ভাজা প্রায় হয়ে এসছে। এবার বেগুনগুলোকে দিয়ে দেবো। আমার ছেলের জন্য আবার আলাদা রান্না করতে হবে, মাংস ঝাল ছাড়া। ও একদমই ঝাল খায় না, একটুও ঝালের ছোঁয়া খায় না। প্রতিদিন ওর জন্য আলাদা রান্না করতে হয়, ডবল খাটনি। ওর বয়সী যারা বাচ্চারা আছে তারা কিন্তু সবাই সবাই খায়, মানে একই খায়, সবার জন্য যা রান্না করা হয় সেটাই খায়, কিন্তু ও খায় না। আমিও অবশ্য খুব একটা ঝাল খেতে পারি না, ওর মতো বয়সে আমিও খেতাম না। হয়ে গেছে, এবার বেগুনগুলো দেবো। আর একবার দিলে হয়ে যাবে। এগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে উল্টে দিই, ভাজা প্রায় হয়ে এসছে। এবার বেগুনগুলোকে দিয়ে দেবো।
আমার ছেলের জন্য আবার আলাদা রান্না করতে হবে, মাংস ঝাল ছাড়া। ও একদমই ঝাল খায় না, একটুও ঝালের ছোঁয়া খায় না। প্রতিদিন ওর জন্য আলাদা রান্না করতে হয়, ডবল খাটনি। ওর বয়সী যারা বাচ্চারা আছে তারা কিন্তু সবাই সবাই খায়, মানে একই খায়, সবার জন্য যা রান্না করা হয় সেটাই খায়, কিন্তু ও খায় না। আমিও অবশ্য খুব একটা ঝাল খেতে পারি না, ওর মতো বয়সে আমিও খেতাম না।
এই যে এটা আমার বাবানের জন্য রান্না হবে, তো এটা লঙ্কা দেওয়া নেই, ওই জন্য আমি হাত দিয়ে মেখে নিচ্ছি সমস্ত মশলা দিয়ে। তেল দিতে হবে, একটু পেঁপে কোড়ানো দেওয়া আছে, আর একটু ছিল আস্ত দিয়ে দিয়েছি। পেঁপে দিলে খুব নরম হয় মাংসটা।
এই যে আমার পাপানের জন্য মাংস রান্না হচ্ছে, তো একটু জল দিতে হবে, জলটা কম হয়ে গেছে।
এই যে মাংসটা বসিয়ে দিয়েছি, তো মাংসটা একটু জল ছেড়ে দেওয়ার জন্য কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে এসে আবার খুলবো। কড়াইটা একটু পরিমাণে ছোট হয়ে গেছে।
এই যে মাংসটা কষানো হচ্ছে।
আমার পাপান রাগ করেছে, এই যে দুষ্টুমি করছে।
একটু হাত বুলো, হুম, একটু হাত বুলো।
মামা একটু বকেছে, তাই আমার শুনো রাগ করেছে।
এই দেখ মামা কাম,
আর রাগ করে না, দিক তাকাও, দিক তাকাও, টুকু দিদি কিন্তু রাগ করে চলে যাবে, দেখো।
মামা কাম। হাতে দেয় না, ডান হাতে।
বাও,
দেখি তো
দেখি তো, দেখি তো
দেখো,
জিনিসটা খুলে দে।
কি।
দেখি তো, দেখি তো স্ট্রবেরির মধ্যে আছে।
খুলে দেখো। হ্যাঁ
দেখি তো, খোলো বক্সটা, বক্স খোল।
হ্যাঁ, এই যে বক্স,
ওয়াও
হ্যাঁ, এবার মনে হচ্ছে এর মধ্যে জিনিস আছে।
এটা আবার কি? পেন্সিল বক্স।
বক্স।
আমি এবার একটু যাই।
এটা মনে হচ্ছে
বাবু, তুমি হ্যাপি?
হ্যাপি,
খুব খুশি? টুকি দিদিকে thank you বলো।
Thank you.
আরে বাবা।
ভেঙে গুবলি।